আহারে, কোন মায়ের সন্তান! ওই ওই পাশতে ওই পাশতে মনে হয় নাই নাকি?
আমি বলতারি না সঠিক।
ওই পাশেও আছে, ওই রাস্তার ওই যে দোনো পাশে যাবে।
হ্যাঁ
ও তাহলে তো তাহলে তো বহুত।
হ্যাঁ, দুই সাইডে, দুই সাইডে।
এই এই দুই সাইডে দুই সাইডে এই গড়ে মাটি কাটিয়ে কবর দিতে হয়েছে। এই যে বাঁশ দিয়েছে, হ্যাঁ
ইসরায়েলির সাথে এর কোনো তফাৎ নাই।
তাহলে বলেন, বোঝেন মানুষে।
ইসরায়েল আর এর।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, ভাষা নেই আসলে আমাদের, যে যেখানে আমরা আসছি এখানে যে কিছু কথা বলবো আপনাদেরকে, এটা বলা বলি বোঝানোর কোনো ভাষা নেই। সম্মানিত দেশবাসী, আসলে দেখেন এই যে যে বেওয়ারিশ লাশ, আমরা যখন মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর কবরস্থানে ঢুকছি, আমাদের বাসার কাছেই, তো এতদিন শুনতাম বা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় দেখতাম কবরগুলোর চিহ্ন বা ছবি। তো আজকে আমি নিজেই আসলাম আমার এক বন্ধুবার ভাইকে নিয়ে। তো দেখেন সম্মানিত দেশবাসী, আমি যখন ঢুকলাম তখন এখানকার যা সিকিউরিটি আছে জিজ্ঞাসা করলাম, তারা বলল যে না, এখানে কোনো গণকবর নাই, আছে হলো বেয়ারিশ বেয়ারিশ লাশের দাফনের জায়গা। তা দেখেন এখানে ওই গাছ থেকে শুরু করে গাছের ওপাশেও আছে, এই যে দুই লাইন কবর দেওয়ার জায়গা, ওই দেখেন কোনো মতে বাঁশখুঁটি দিছে, কোনো মতে, হ্যাঁ যেদিন দিছে ওই দিনই ভাঙছে, আমরা শুনছি, যেহেতু আমাদের বাসা এখানেই কাছেই। এ দেখেন একটা বাঁশখুঁটিও ঠিক মতো নাই। তো এখানে যে কত লাশ এখানে আছে সেটা যারা দিছে তারাই জানে আর আল্লাহ জানে। হ্যাঁ এ দেখেন ওই ওই পাশে যে ওই রাস্তা, এখানে দুই ধরনের দুইটা দুই লাইন কবর দেওয়া যায়, দুই লাইনের। তো দেখেন এখানে কত লাশ কবর দেওয়া আছে আল্লাহ জানে। আর না জানি আমি আমার সন্তানকে যে পরিমাণ ভালোবাসি, অবশ্যই তো এই সমস্ত সন্তান এদেরও মা বাবা তো এদেরকে এইভাবে ভালোবাসত। তো সম্মানিত দেশবাসী, আমরা কে কোন দল করব, রাজনীতি করব, এটা প্রত্যেকের ব্যক্তিগত বিষয় ব্যাপার, কিন্তু আল্লাহ যেন এর বিচারটা অবশ্যই এই দেশের মাটিতেই আল্লাহ যেন করে। হ্যাঁ দেখেন কত, আহা, এসব এই আন্দোলনের, সবে আন্দোলনের রত ছাত্রদের বা মানুষের জনগণের এই লাশ এই দুই লাইনে দেওয়া। দেখেন ওই দেখেন ওই পাশেও এবং এই পাশে, দুই পাশেই দেখেন।
বহুত।
বহুত, কেউ বলে ছত্রিশটা, কেউ বলে ছত্রিশটা না, এখানে শত শত মানুষের লাশ দেওয়া, শত শত মানুষের।
না না, অনেক।
এবং কেউ নির্দিষ্টভাবে এটা না ওঠানো পর্যন্ত গুনিয়ে শেষ করা যাবে না। হ্যাঁ, ওই দেখেন ওই পাশ দিয়েও কবর দেওয়া, এই দুই পাশেই বেওয়ারিশ।
একই।
হ্যাঁ, এই দেখেন সব একদিনেই দেওয়া, এই সব একই দেখেন, এই একই দিনে বাঁশকুটি সব ভেঙে চুরি পড়ে গেছে। এই দেখেন এসব। তো আল্লাহ যেন তাদেরকে যারা এই কাজ করছে এই অন্যায়ভাবে এতগুলো মায়ের বুক খালি করছে, এতগুলো লাশ কবর দিছে, আল্লাহ যেন তাদের বিচার এই দেশের মাটিতেই আল্লাহ যেন করে। তা যারাই করে, যেই করছে এই কাজটা, আল্লাহ তো তাদের বিচার জন্য এই মাটিতে করে। আপনারা ধারণা করতে পারেন যে কিছু অনেকেই কয় ভুয়া খবর, না না, আমরা নিজে চোখে দেখলাম। হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট। এই দেখেন কবরগুলা, হ্যাঁ এই দেখেন বহুত কবর, বহুত। আর এক একটা কবরের মধ্যে কয়টা লাশ তা সেটা সেটা তো বলা যাচ্ছে না, কারণ এটা রাতের অন্ধকারে গভীর রাতে এগুলো করা।
বাঁশ এই দেখ কলসি গাছ।
হ্যাঁ, বাসই না কঞ্চি কাঁচা কোনো মতে দিয়ে রাখছে। তো আল্লাহ তাআলা তাদের বিচার করে, আর যারা এখানে শুয়ে আছে আল্লাহ তাদের জান্নাতের ফয়সালা করে, আল্লাহ তাদের ক্ষমা করে, যদি কোনো অন্যায় করে থাকে আল্লাহ তাদের ক্ষমা করে দেয়। তো সবার কাছে ভাই এদের জন্য দোয়া চাই, আর এদের যারা এই কাজ করছে তাদের জন্য বিচার চাই। আল্লাহ তাআলা সবাইকে, হ্যাঁ, এটা সবাইকে দেখানোর জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন ওই যে লোক দুটো দাঁড়ায় রয়েছে, ওখান থেকে শুরু করে ওইখানে দুই পাশে আর এখানে এক পাশে, হ্যাঁ ওখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত সব হলো, এটা হলো বেওয়ারিশ লাশ, বেওয়ারিশ লাশের সব দাফন করা। এদের কোনো ঠিকানা নাই, নাম নাই, হ্যাঁ এদের কোনো পরিচয় নাই। এইভাবে এক রাতের মধ্যেই দাফন করে দেওয়া। দেখেন সব। আল্লাহ আল্লাহ তুমি তাদের বিচার করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।